বুধবার একটি সম্মানিত অভিযানে সরকারি রেলওয়ে পুলিশ এবং রেলওয়ে সুরক্ষা বাহিনী Agartala রেল স্টেশন থেকে একজন মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়। সন্দেহভাজন ওই মাদক ব্যবসায়ীর কাছ থেকে ৪১ কেজি গাঁজা উদ্ধার হয়, যা সে Agartala থেকে ট্রেনে শিলচরে পরিবহনের উদ্দেশ্যে একটি ট্রলি ব্যাগে লুকিয়ে রেখেছিল। জানা যায়, অভিযুক্তের নাম রাহুল দে, বাড়ি খোয়াই থানার অন্তর্গত তবলাবাড়ি সোনাতলা পুরান বাজার এলাকায়। পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত শুরু করেছে।
আমরা একজনকে গ্রেপ্তার করেছি। ওর সঙ্গে ৪১ কেজি ড্রাই গাঞ্জা পাওয়া গেছে, দুটা ট্রলি ব্যাগ এবং একটা পিট্টু ব্যাগ। তো যথারীতি সে নাম বলে রাহুল দে, বাবার নাম তপন দে, বাড়ি তবলাবাড়ি, এটা খোয়াই থানার আন্ডারে, খোয়াই ডিস্ট্রিক্টে। তো সে অ্যাকচুয়ালি ওইগুলি আমাদের যে Agartala শিলচর ট্রেন আছে ওইটা দিয়ে সে যেতে চেয়েছিল আর কি। তো আজকে আমরা ওনাকে Agartala আদালতে পাঠাচ্ছি উপযুক্ত পুলিশ রিমান্ড চেয়ে আর কি। আরপিএফ এবং জিআরপিএফ এবং আমাদের যে অন্যান্য আরও গোয়েন্দা বিভাগ আছে, আমরা সবাই এখানে সক্রিয় আছি। তো এখানে কোনো অবস্থাতেই এগুলি মানে ইয়ে করা যাবে না। আমরা সবগুলিকে আমরা আইডেন্টিফাই করছি এবং এর পিছনে যারা যারাই আছে আমরা সবাইকে আইনের আওতায় এনে আমরা তাদেরকে গ্রেপ্তার করব।